বন্যা দুর্গত এলাকার একজন চাচার কাছ থেকে যে উনি কিভাবে দিন যাপন করছেন। চাচা কেমন আছেন?
বালা আছি আলহামদুলিল্লাহ রে বাবা, ফানিয়ে বাসাইল দেখাই তো আর কিলা বালা থাকি।
আচ্ছা, আমি আপনাকে প্রথম যে প্রশ্নটা করতে চাই সেটা হলো, এত পানি কোথা থেকে আসলো?
ও ন ই আসুদ আমি প্রশ্নের উত্তর আমি দিমু কিলা, পানি কিলা হইল কেন আমি কইমু কিলা, বুঝছি তার লগে তার লাখান মাথা লাগবো। কিতা প্রশ্ন?
মানে এত পানি কোথা থেকে আসলো বা কিভাবে আসলো?
কি আল্লাহ রে বাবা, আমি কোনটা কইতাম পারি না, এই পানি কিলা হইলো। আমি রাইতে আড়াইটার সময় উঠিয়া পেশাব গেছিলাম, গিয়া পেশাব করি আলগো ছুটি দিছি, সকালে উঠিয়া দেখি পানি আস্তা গাঁও বাসাইল। ওন তোমার শাশিও দুসরা এই পানি বলে পানি আইছে আমার পেশাবে বলে আস্তা গাঁর মানুষ কইরা আমার দোষ, আমার কোনো দোষ নাই, বিশ্বাস করো। তোমারও টিভিতো কইরাম আমি খালি পেশাব করি আলগো ছুটি দিছি, আমার কোনো দোষ নাই।
প্রিয় দর্শক, আসলে চাচার দোষ না, এটা স্বাভাবিকভাবে পানি এসেছে, হয়তো আপনাকে ভুল বুঝছে সবাই। আচ্ছা চাচা, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই বন্যা দুর্গত অবস্থায় আপনাদের দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল তো ফাটাফাটি যার, খুব ভালো যার। আমরা সকালে উঠি আর তো খালি পানিত আমরা খালি হাতরিরা আমার মাছ মাররাম, মাছ বেচরাম, প্রতিদিন পঞ্চাশ ষাট হাজার টাকার মাছ বেচরাম, খুব ভালো যার। এই মাছ মনে করো এই সিজনও আমরা উপসর বাড়ি কিনতাম পারবো, ওলা বালা যার আমরা দিন।
বুঝতে পারছি আমাদের চাচা বলছেন যে ওনাদের সময় ভালো যাচ্ছে, ওনারা এমন অবস্থায় আছেন যে মাছ বিক্রি করে ওনারা শহরে বাসা নিতে পারবেন।
বাদে
আচ্ছা, আমি আপনাকে পরে যে প্রশ্নটা করতে চাচ্ছি সেটা হলো গিয়ে, অনেকেই তো আপনাদের ত্রাণ দিচ্ছে, শহর থেকে আসছে, বিভিন্ন সংস্থা থেকে আসছে, তো আপনি কিরকম ত্রাণ পেলেন?
এই কথা আর আপনারা কইয়া লাভ নাই। আমার মনে করো কা গরো গোডাউন আছে তিনটা, তিনও গোডাউন মানছে টান কিতা হয় যে ওটা দিয়া পরে দিছে, মানে চাউলের বস্তা, গমর বস্তা, আটার বস্তা, খালি ত্রাণ আর ত্রাণ মানছে আমার আপনারে ফাটাইলিরা দিয়া।
তাইলে আমরা বুঝতে পারছি দর্শক যে বাংলাদেশের মানুষ আমাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়েছেন, অসহায়দের পাশে দাঁড়িয়েছেন। তো আমি আপনার কাছ থেকে এ পর্যায়ে জানতে চাচ্ছি যে এই বন্যা দুর্গত অবস্থায় আপনার মতামত কি? মানুষ মানে আপনার কথা না, সবাই কেমন আছে?
সবাই তো খুব ভালো আছে। আমরা যারা পানির থাকি আমরা গোসল করা লাগে না, আমরা পাঁচটা দিনও গোসল পানির ডিবেলটা ও আমি একটু আগে উঠছি গোসল থাকি, আবার পরি জিমু। আমরা সবসময় গোসল করলাম, খালি মজা লাগে, খুব মজা আছি আমরা।
চাচা বলতে চাচ্ছেন উনি খুব মজা আছেন, তারা পানিতে নামতে হয় না, এমনি অটোমেটিকলি সবসময় গোসল করেন। তো আমি শেষ প্রশ্নটা, আমি শেষ প্রশ্ন না, আমি জানতে চাচ্ছি যে না, জানার দরকার নাই, আপনার কাছ থেকে শুধু অনুভূতি নেব যে আমাদের চ্যানেলের কিছু বলার আছে কিনা আপনার, যে আমাদের চ্যানেল বা সারা বাংলাদেশ দেখবে, আপনি বলবেন।
আমার খবর আছে, আপনার বাড়ি থেকে কইতাম নি।
না না, ওই ক্যামেরার দিকে তাকান, ক্যামেরা।
আমি মাননীয় প্রধানমন্ত্রী এখন কথা কইতাম চাই, আসসালামু আলাইকুম, যে ও ওটা যেটা সাংবাদিক আছেন পানি কিলা উঠলো আমার এই জিকার, ওটারে আপনি এক কাম করবা, আপনার কার্যালয়ে ডাকাইয়া নিয়া ফায়ার সার্ভিসের মাধ্যমে সব তিনটারে আগুন ধরাইয়া জ্বালাইয়া আমার ওকা কিলা পানি হইলে আমার জিকায় পানিয়ে ডুবাই হয় আমরা ত্রাণ কিলা ভাইরাম, হে খুব সুখে আছে। আরো একটা কথা আছে, আপনারে একটু দেখাইলাম মানে পানি কিলা আরামত।
আচ্ছা, তাইলে আমরা দর্শক এ পর্যায়ে আমরা চাচার সাথে ঘুরে বেড়াবো, এখানে দেখবো যে আমরা কিভাবে আছি। শুধু ক্যামেরাটাই থাকবে, আমরা দৃশ্য দেখবো। এই মাইক্রোফোনটা রাখো, আমরা একটু ঘুরে আসি। দর্শক, আপনারা অধীর আগ্রহে আছেন চাচা আমাদের কি দেখাবেন। আমরা চাচার কাছ থেকে অসম্ভব ভালো কিছু দেখতে আশা করছি। আমি আসলে সাঁতার জানি না চাচা, একটু আস্তে আস্তে আপনি নৌকাটা মানে চালানোর ব্যবস্থা করবেন।
খুব আস্তে আস্তে
সম্মানিত উপস্থিতি, আমরা চমকের অপেক্ষায় আছি। আমরা চারিদিকে দেখছি পানি আছে, আমরা চাচার কাছ থেকে চমক কিছু দেখবো। আর চাচা,
না, আমি আপনারা দেখাইমু যে পানি কত আরামে আছি পানি, বুঝছেন নি? আমরা অত আরাম পানি খালি, বুঝছেন নি? মনে করবা আপনি আর কি সে গরম পানি দিছে আর ও আরাম লাগে, বুঝছেন নি?
আমরা দেখবো চাচার কাছ থেকে সাঁতার।
ওই আমি বালা সাংবাদিক, তোমার অনুভূতি কিটা?
আমার কোনো অনুভূতি নেই, আমার কোনো অনুভূতি
আমারে আমরা যাইয়া জিকাও পানির তলে অনুভূতি কি, তখন কিতা বুঝো?
চাচা আমি সাঁতার জানি না চাচা।
তখন ডুবাইল দাম ডুবাইলাই
না চাচা,
আর কোনোদিন আর কোনোদিন জিকেই পানি অনুভূতি অনুভূতি জিকেই পানি অনুভূতি জিকেই পানি। এবলা ও তোমার অনুভূতি কিটা? আর কোনোদিন জিকেই পাইনি।
পানি,
পানি খুব মজার না নি?
পানির মধ্যে থাকাতে কি কষ্ট।
ও মাই গড, আর জিকেই অনুভূতি অনুভূতি।
যার উপরে পড়ে সেই বোঝে তার কষ্টের অনুভূতি। চোখের সামনে কষ্ট দেখেও যারা অনুভূতি জানতে।